পাবজি নামটা শুনলে সালগুলো কেন যেন হুট করে পিছে চলে যায় পুরনো সেই স্মৃতিগুলোতে। এটা যে কত ইমোশন শুধু সেই জানে যে সেই প্রথম থেকে এটার সাথে আছে। ঘন্টার পর ঘন্টা কত না ঘুমানো রাত কিভাবে যে কেটে যেত বন্ধুদের সাথে আড্ডায় গেমে বুঝতেই পেতাম না। তাকে যে জিজ্ঞেস করো যে এক বুক ডিপ্রেশন নিয়েও গেমে এসে বন্ধুদের সাথে প্রচুর হাসতো। এটাই ছিল ইমোশন, আমাদের গেমের প্রতি ইমোশন। তখন আমাদের কাছে এক্সপেন্সিভ কোনো ড্রেস ছিল না, আমাদের ছিল না হাই এন্ড কেডি। কেউ জিজ্ঞেস করতো না, ভাই তোর ড্রেস এক্সপেন্সিভ না কেন, তোর কেডি কত? শুধু মেসেঞ্জারে টুং টুং মেসেজ আসতো, আয় গেমে আয়, কই তুই, তোরে ছাড়া তো ম্যাচ স্টার্ট দিতেই মন চায় না, তাড়াতাড়ি আয়। কোথায় হারিয়ে গেল আমাদের সেই ইমোশন, কোথায় হারিয়ে গেল সবাই? আবার সময় এসেছে ফিরে আসা। Let's back like our memories. তোমার সেই বন্ধুটাকে মেনশন করো যাকে তুমি আবার গেমে ফিরে পেতে চাও। আর তুমি যদি এখনো না আসো, চলে আসো।